আসসালামু আলাইকুম আমার দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহ তাআলার রহমতে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি বাংলা প্রথম পত্র চরণ সাজিয়ে লেখার উপরে একটি লাইভ ক্লাস নেওয়ার জন্য। তা আমি আশা করব তোমরা সবাই প্রস্তুত আছো, খাতা, পেন্সিল, রাবার, ইরেজার নিয়ে। সকালের নাস্তা নিশ্চয় সবাই করেছো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল তোমরা খাওয়া দাওয়া করবে এবং সকালে পড়াশোনা করতে বসবে, এটাই আশা করব, কারণ সকালের পড়াটা কিন্তু মনে থাকে। তো বন্ধুরা, আমরা দেরি না করে আজকের ক্লাসটা আমরা শুরু করি। তোমাদের কাছে নিশ্চয়ই বাংলা প্রথম পত্র বইটা আছে, এই বইটা তোমরা সবাই বের করো। বইটা লাগবে আজকের ক্লাসের জন্য। আর সেই সাথে তোমরা খাতা, পেন্সিল, রাবারও সামনে রাখো। আর আমার ক্লাসটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। তো প্রথমে আমি একটা কবিতায়, যেহেতু চরণ সাজিয়ে লেখা, তোমরা জানো এটা কবিতার থেকে আসবে। আমাদের সিলেবাসে যে দুটি কবিতা, একটি কবিতার যে কোনো একটি থেকে চরণ সাজিয়ে লেখা আসবে। তো আমি আজকে তোমাদের যেটা নমুনা দেখাবো, এটা আমি একটা নমুনা দেখিয়ে দেবো তোমাদের চরণ সাজিয়ে লেখা কেমন হবে। এটি আমি কাজের আনন্দ কবিতা থেকে লিখে দেখাবো তোমাদেরকে। তো তোমরা 66 পৃষ্ঠা কাজের আনন্দ কবিতাটি বের করো। আর আমি গতকাল তোমাদের এই কবিতাটি পড়া দিয়েছিলাম যে তোমরা খুব সুন্দর করে কবিতাটি শিখবে, আর কবিতাটি না শিখলে কিন্তু চরণ সাজিয়ে তোমরা লিখতে পারবে না। তো আজকে আমরা কবিতাটি আগে একটু পড়ে নিই। কবিতাটির নাম হচ্ছে কাজের আনন্দ, আর লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। কে লিখেছেন? নবকৃষ্ণ ভট্টাচার্য। অবশ্যই কবিতার নাম এবং কবির নাম তোমাদের শুরুতেই শিখতে হবে। তাহলে কবিতার নাম হচ্ছে কাজের আনন্দ, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। তো বন্ধুরা, আমরা শুরু করি। আজকের কবিতাটি একটু পড়ে নিই, আমার সাথে সাথে তোমরাও পড়বে। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। খুব সুন্দর কবিতাটি, তাই না? এখানে যে যার কাজের কথা বলছে, তো কেউ বসে থাকে না, সবাই নিজের নিজের কর্ম করে, সবাই নিজের খাদ্য কোনো বিষয়ে জানার আছে কি না। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা সবাই পেন্সিল আর খাতা বের করো, সামনে খাতার পেন্সিল রেডি হও, আমার সাথে সাথে লেখার চেষ্টা করো। যেহেতু নমুনা, এখানে আমি উপরে আগে লিখে নিই।
কবিতা প্রশ্নটা লিখি আমি আগে। কবিতা আমার সাথে লিখো, কবিতা ও কবির নাম সহ কবির নাম সহ চরণগুলো সাজিয়ে লিখো, সাজিয়ে লিখো। এটা হচ্ছে প্রশ্ন। আমি পাশে প্রশ্ন কথাটা লিখে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে প্রশ্ন। লিখেছো তোমরা? প্রশ্ন, কবিতা, কবির নাম সহ নিচের চরণগুলো সাজিয়ে লিখো। প্রশ্ন লেখা শেষ। এখন আমি কয়েকটি চরণ অর্থাৎ লাইন, এই কবিতার লাইন এলোমেলোভাবে দিব। তো আমি কবিতা কবির নাম কিন্তু লিখবো না, যখন প্রশ্নে থাকবে তখন কবিতার নামও লেখা থাকবে না, কবির নামও লেখা থাকবে না, শুধু কয়েকটি লাইন বা চরণ এলোমেলোভাবে লেখা থাকবে। তো আমি আগে শুরু করি একটা লাইন দিয়ে। দাঁড়াও দাঁড়াও না একবার, দাঁড়াও না একবার ভাই। যেহেতু বইয়ে এখানে দাঁড়িয়ে আছে আমি দাঁড়িয়ে দিলাম। প্রশ্নে দাঁড়ি কমা নাও দেওয়া থাকতে পারে, তোমাদেরকে নিজেদেরও দেওয়া থাকতে পারে, তারপর আমি বোঝার জন্য দাঁড়িটা দিয়ে দিচ্ছি। দাঁড়াও না একবার ভাই, ওই ফুল, ওই ফুল ফোটে বনে, ওই ফুল ফোটে বনে, কোথা যাও নাচি নাচি, কোথা যাও নাচি নাচি, কোথা যাও নাচি নাচি, মৌমাছি মৌমাছি মৌমাছি। তোমরা কি আমার সাথে লিখতে পারছো সবাই? সবাই সুন্দর করে লেখো। মৌমাছি কমা মৌমাছি, যাই মধু আহরণে, যাই মধু আহরণে, আহরণে। আমি এই 5 লাইন লিখলাম। এই 5 লাইনই আজকে আমি তোমার 5 লাইন দিয়ে বুঝিয়ে দিব। কবিতায় থাকতে পারে, প্রশ্নে থাকতে পারে 6 লাইন কিংবা 8 লাইন, যে কয় লাইনই থাকুক না কেন কবিতাটি তোমাদের মূল কথা ভালোভাবে শিখতে হবে। কবিতাটি পড়া থাকলে তোমরা সাজিয়ে লিখতে পারবে ইনশাল্লাহ। তো আমি লিখেছি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, কোথা যাও নাচি নাচি, মৌমাছি মৌমাছি, যায় মধু আহরণে। তো তোমাদের যদি কবিতাটি পড়া থাকে তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি যে লাইনগুলো লিখেছি এগুলো সঠিক, লাইনগুলো ধারাবাহিকভাবে হয়নি। তাহলে আমাদেরকে লাইনগুলো ধারাবাহিকভাবে লিখতে হবে, কিন্তু তার আগে আমাদেরকে দেখতে হবে প্রশ্নে কি বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে কবিতা ও কবির নাম সহ। তা শুরুতে যখন আমরা লিখব তখন অবশ্যই আমাদের কবিতার নাম এবং কবির নাম লিখতে হবে। তো আমরা উত্তরে চলে যাই। প্রথমে আমরা উত্তরটি লিখব। দেখো আমি এই দিক দিয়ে শুরু করি উত্তরটি লেখা। তো আমরা শুরুটা করি, এখানে উত্তর কথাটি লিখে নিই। তাহলে এটির নাম লিখলাম কাজের আনন্দ, সরেয়া দন্তান্ন দন্তান্ন নয় দয়। তোমরা অবশ্যই বানানগুলো ঠিক করে পড়ে নেবে যাতে লিখতে গিয়ে বানান ভুল না হয়। তো একটি প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে গিয়েছি, কবিতার নাম। এখন আমরা কবির নামটা শিখব, কবির নামটা লিখব। তো কবির নাম কি, কে লিখেছেন কাজের আনন্দ কবিতাটি? নবকৃষ্ণ ভট্টাচার্য। তো নব লিখো দন্তান্ন বা নবকৃষ্ণ ভট্টাচার্য। এটা হচ্ছে টয় টয়, টয়রা ফলানা কিন্তু টয় টয় চার্জ, নবকৃষ্ণ ভট্টাচার্য। লিখেছো সবাই? তো আমাদের দুটি প্রশ্ন উত্তর কিন্তু আমাদের হয়ে গেল। একটা হচ্ছে কবিতার নাম কাজের আনন্দ, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য, কবির নাম। এখন আমরা চরণগুলো সাজিয়ে লিখব। তাহলে তোমরা দেখো এখান থেকে কোন লাইনটা আগে হবে। এখান থেকে প্রথম লাইন হবে মৌমাছি মৌমাছি, প্রথম লাইনটা হবে মৌমাছি মৌমাছি। তো আমরা সবসময় লেখার চেষ্টা করব বইতে যেভাবে কবিতাটা লেখা আছে ঠিক সেইভাবে, অর্থাৎ যেখান থেকে লাইন শেষ হয়েছে এবং যেভাবে লাইন শেষ করা শুরু হয়েছে এবং যেভাবে শেষ হয়েছে সেইভাবে।
তো মনে করো এটা আমার মার্জিন। তো দেখো মার্জিনের ঠিক একটু দূরের থেকে আমরা মৌমাছি মৌমাছি কথাটা লিখব। বইতে যেভাবে ঠিক কবিতাটি লেখা আমি সেভাবেই কবিতাটি লিখব। তো মার্জিনের একটু কাছ থেকে আমরা সরে গিয়ে লিখব মৌমাছি মৌমাছি। দেখো মৌমাছি লেখার পরে কিন্তু বইতে একটা কমা আছে। যদি প্রশ্নে এই কমাটা দেয়া নাও থাকে, মনে করো কমাটা দেয়া নেই, কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষার সময় এটা মনে রাখতে হবে যে কোথায় দাড়ি কমা আছে কবিতায়। তো সেই ক্ষেত্রে তোমাদের সেটা মনে করে সেই জায়গাটায় সঠিকভাবে দাড়ি কমা বসাতে হবে। তো মৌমাছি কমা আছে, মৌমাছি আবার লিখি, মৌমাছি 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 হয়ে গেল প্রথম লাইন। এই লাইনটা আমাদের লেখা শেষ, এটা বাদ। এরপরে খুঁজতে হবে আমাদের দ্বিতীয় লাইন কোনটা হবে। মৌমাছি মৌমাছি, এরপরে হবে এইটা, কোথা যাও নাচি নাচি। তো আমরা দেখো বইতে আছে ঠিক মৌমাছির নিচের থেকে বরাবর কোথা যাও আছে, মৌমাছির নিচের থেকে এই একই লাইন বরাবর হবে কথাটা, একটু লাইন এদিক ওদিক হবে না। তো আমরা সেভাবে লিখবো কোথা যাও, কোথা যাও নাচি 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 নাচি। লেখা হয়ে গেল আমার 2 নম্বর লাইন। দেখো মৌমাছিতে শুধু মাঝখানে একটা কমা আছে, শেষে কিন্তু দাড়ি বা কমা কিছু নেই। 2 নম্বর লাইনে কোথা যাও নাচি নাচি, এখানে কিন্তু দাড়ি বা কমা কোনো চিহ্ন নেই, তাহলে আমরাও কোনো চিহ্ন দিব না। এরপর আমরা 3 নম্বর লাইনটা খুঁজবো। তাই আমাদের দুইটা লাইন কিন্তু শেষ হয়ে গেছে এখান থেকে নেওয়া। আমরা এখন 3 নম্বর লাইন, যে প্রশ্নে যে লাইনগুলো থাকবে সেখান থেকেই আমরা সঠিক লাইনটা ধারাবাহিকভাবে খুঁজে বের করে তারপরে লিখব। আমরা নিজেরা বই থেকে অন্য কোনো লাইন মনে করে লিখব না, প্রশ্ন থেকেই খুঁজে খুঁজে বের করে লিখব। তাহলে 3 নম্বর লাইন আছে, প্রথমে লিখলাম মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি। এরপরে দেখো এই লাইনটা হবে দাঁড়াও না একবার ভাই, ঠিক বইতে আছে এই লাইন বরাবরই নিচেই হবে দাঁড়াও, দাঁড়াও না একবার ভাই, একবার দাঁড়াও না একবার ভাই। লিখেছো সবাই? দেখো তিনটা লাইন কিন্তু লেখা হয়ে গেল। এখন আমাকে আরেকটা লাইন লিখতে হবে।
সেটা হচ্ছে 4 নম্বর লাইন। এখন যেটা কথা হচ্ছে, আমি কিন্তু কবিতাটা যখন লিখেছি মিডিলে বা মাঝখানে কোনো গ্যাপ দিইনি, কিন্তু তোমরা খেয়াল করো বইয়ে কিন্তু দেখো 3টা লাইন লেখার পরে মাঝখানে একটু গ্যাপ আছে, একটু ফাঁকা রাখা হয়েছে। তোমাদেরকে অবশ্যই কবিতাটি যখন লিখবে খাতায় তখন অবশ্যই প্রশ্নে এই গ্যাপটা দেওয়া থাকুক বা না থাকুক, তোমাদের কিন্তু তখন উত্তর লেখার সময় অবশ্যই এই গ্যাপটা করে তারপরে লিখতে হবে। তাহলে আমি 2 লাইন পরিমাণ ফাঁকা রেখে তার পরের লাইনটি লিখব। তো তার পরের লাইন আমরা কোনটা খুঁজে বের করি? মৌমাছি মৌমাছি, তোমরা বারবার পড়ে পড়ে লিখবে, তাহলে তোমার পরের লাইনটি মনে করা সহজ হবে। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। এরপরে আছে এই লাইনটা, ওই ফুল ফোটে বনে। তো আমরা ঠিক এই লাইন বরাবর ঠিক করব যে এই লাইনের নিচ থেকে ঠিক যেখানে সোজা হয় ঠিক সেখানে লিখব। তো আমরা এখানে লিখব ওই ফুল, ওই ফুল ফোটে বনে, ওই ফুল ফোটে বনে। এরপরে আমাদের আরেকটি লাইন বাকি আছে, যেহেতু আমি এখানে 5টি লাইন দিয়েছি। ওই ফুল ফোটে বনে, আমার বোধহয় এই লাইনটা একটু এদিকে সরে এসেছে, সেইভাবে আমরা লিখব। এখান থেকে লিখি, হ্যাঁ এবার ঠিক আছে, ওই ফুল ফোটে বনে। এরপরে কোন লাইনটা হবে বলতে পারবে তোমরা? বলতে পারবে কোন লাইন হবে? কারণ আমরা 5টা লাইন লিখেছি, এখন আমার শুধু এই লাইনটা বাদ আছে, তো এই লাইনটা আমরা লিখে ফেলবো, যাই মধু আহরণে, যাই মধু, যাই মধু আহরণে। দাড়ি কমা কোথাও কিছু কিন্তু নাই, কিন্তু এইখানে এক জায়গায় দাঁড়িয়ে আছে। তোমরা বলতে পারবে এই লাইনে কোথায় এক জায়গায় দাঁড়িয়ে আছে যে দাড়িটা আমি দিইনি? বলতে পারবে তোমরা? দেখো, মৌমাছি মৌমাছি, মাঝখানে কমা, কোথা যাও নাচি নাচি, দাড়ি কমা কিছু নেই। এরপরে দাঁড়াও না একবার ভাই, ঠিক এই জায়গাটায় একটা দাঁড়িয়ে আছে, দাঁড়াও না একবার ভাই, এইখানে একটা দাঁড়িয়ে আছে, এখানে এই দাড়িটা দিতে হবে। ওই ফুল ফোটে বনে, দাড়ি কমা কিছু নাই, যাই মধু আহরণে, এখানেও দাড়ি কমা কিছু নাই। এরপরে লাস্টে একটা লাইন আছে বইতে, সেটা আমি এখানে লিখিনি।
দাঁড়াবার সময় তো নাই। এই লাইনটাই আবার নাম্বার লাইনে গিয়ে আবার এখানে গিয়ে দাঁড়িয়ে হবে। যেহেতু এখানে কোথাও দাঁড়িয়ে নাই, সেহেতু আমি এখানে দাড়ি কমা না দিয়ে ঠিক যেভাবে আছে সেভাবে আমি তোমাদেরকে বইয়ে যেভাবে আছে সেভাবে লিখেছি। অর্থাৎ দেখো, এই লাইন ঠিক বরাবর একই লাইন হয়েছে, এখানে লাইন এলোমেলো বইতে নাই, আমরাও দিইনি। এবং মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু অবশ্যই রাখতে হবে। এই গ্যাপটা দুই লাইন পরিমাণ গ্যাপ তোমাদেরকে রেখে তারপর আবার এই কবিতাটি লিখতে হবে। এখন আমি তোমাদেরকে বলেছিলাম যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর এরপরও তোমরা কবিতাটি ভালোভাবে শিখবে। যদি কোনো সমস্যা এখন বুঝতে না পারো, পরবর্তীতে বুঝতে পারো, তাহলে অবশ্যই আমাকে জানাবে। আমার নাম্বার আছে, তোমরা ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দিব। তা আমরা কবিতাটি যেহেতু সাজিয়ে লিখেছি, একবার পড়ে নিই। লিখেছি কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে। তো তোমরা যখন কবিতাটি সাজিয়ে লিখবে তখন লেখার পরে এটা বারবার রিভিশন করবে যে কোথাও বানানটা ভুল আছে কিনা এবং দাড়ি কমা ঠিকঠাক মতো দিয়েছো কিনা। আর অবশ্যই হাতের লেখার প্রতি যত্নশীল হবে। তোমরা যেহেতু এখন ক্লাস 2 শেষের দিকে, আর কিছুদিন পরে কিন্তু তোমরা ক্লাস 3-তে উঠবে। তো তোমাদের লেখাপড়ায় যেমন মনোযোগী হতে হবে, তেমনি হাতে লেখার প্রতিও কিন্তু যত্নশীল হতে হবে। তোমরা আগের থেকে একটু বড় হয়েছো এখন, তো সব দিকেই তোমাদের আরও বেশি সজাগ এবং সচেতন হতে হবে। আমাদের ছেলেমেয়েরা অনেক ভালো, আমাদের ছাত্রছাত্রীরা অনেক ভালো, আমরা জানি। তারপরও আমাদের কিছু বলে দিলে দেখা যাচ্ছে ছেলেমেয়েরা আরও বেশি সেটা করার প্রতি আগ্রহী হবে। এই জন্য আমাদের তোমাদের সাথে কিছু কথা বলা আর কি। তো বন্ধুরা, আমার মনে হচ্ছে তোমরা বোধহয় বুঝে ফেলেছো আমার ক্লাসটি। তো আমি আশা করব যে তোমরা এভাবে বাসায় কবিতা দুটি ভালোভাবে শিখবে। আমি এটা কিন্তু শুধুমাত্র নমুনা দিয়েছি, তোমরা ভেবো না যে এইভাবে এই কবিতাটাই আমি তোমাদের পরীক্ষায় দিব বা এটা দিব না, এরকম ভেবো না। দুইটা থেকে যে কোনো একটি কবিতা তোমাদেরকে দেওয়া হবে এবং তোমরা দুইটি কবিতাই খুব সুন্দরভাবে শিখবে। তো আমি তোমাদের প্রতি দোয়া শুভকামনা রেখে আজকের অনলাইন লাইভ ক্লাসটি শেষ করছি। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।